প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা প্রথম অধ্যায় প্যাটার্নের অনুশীলনীর এগারো নম্বর প্রশ্নটির সলিউশন দেখব। দেখো, আমাদের উদ্দীপকে একটা কি দেওয়া আছে, ধারা দেওয়া আছে, যেমন পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ ডট ডট এরকম একটা আমাদের প্যাটার্ন দেওয়া আছে। আমাদের ক নম্বর প্রশ্নে প্রশ্ন বলা হলো উনত্রিশ ও সাঁইত্রিশকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তো তোমাদের একটু বলে রাখি, এরকম যে কোনো সংখ্যাকে দুটি বর্গের সমষ্টিরূপে কীভাবে প্রকাশ করতে হয় সেটা আমাদের আমার অষ্টম শ্রেণীর গণিতের প্লেলিস্টে দেওয়া আছে, ওখানে আমি বিস্তারিত আলোচনা করছি। এই পর্বে আমি শুধু উনত্রিশ এবং সাঁইত্রিশের আনসারটা দিব। তাছাড়া এখানে শুধুমাত্র বলছে একভাবে, আমি কিন্তু ভিন্ন ভিন্ন উপায়েও কত উপায়ে একটা সংখ্যাকে দুটো বর্গের সমষ্টিরূপে প্রকাশ করা যায় সেগুলো ব্যাখ্যা করছি, তোমরা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। এখন আমি দেখব উনত্রিশ এবং সাঁইত্রিশকে দুটি বর্গের সমষ্টিরূপে কীভাবে প্রকাশ করা যায়। দেখো, আমাদের প্রথম যে সংখ্যাটাই এটা হচ্ছে উনত্রিশ। তো আমরা যদি একটু দেখি, আমরা শুরুতেই আমরা এভাবে চিন্তা করি, প্রথম সংখ্যার বর্গ হচ্ছে আমাদের কত? এক। অর্থাৎ আমাদের উনত্রিশকে আগে কী করতে হবে, উনত্রিশকে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে না। তো আমরা দেখি প্রথম এক সংখ্যাটির বর্গ হচ্ছে আমাদের এক, তাহলে উনত্রিশ থেকে এক বাদ দিলে আমাদের মান আসে কত? আঠাশ। যে সংখ্যাটা একটা পূর্ণবর্গ নয়, তখন আমরা বলতাম যে দ্বিতীয় সংখ্যাটি দিয়ে আমরা ট্রাই করে দেখব, অর্থাৎ এরকম দুটো সংখ্যার বর্গ তো আমাদের নিতে হবে, রাইট? তাহলে আমরা কি করি, দ্বিতীয় দুই নাম্বার সংখ্যার বর্গ কত? দুইয়ের দুইয়ের বর্গ হচ্ছে আমাদের কত? চার। তো আমরা যদি দেখি উনত্রিশ থেকে চার বিয়োগ করলে আমাদের মান আসে কত? পঁচিশ। পঁচিশ এটাও কিন্তু একটা অন্য একটা সংখ্যার বর্গ। অর্থাৎ আমি একটু বুঝাই, আমি একটু লিখি আগে, এই যে উনত্রিশকে আমি চারে লিখতে পারি দুই এর বর্গ যোগ পাঁচের বর্গ। এবার একটু লক্ষ্য করো, দুইয়ের বর্গ সমান আমাদের কত? এই যে দেখো, দুইয়ের বর্গ সমান আমাদের হচ্ছে চার এবং পাঁচের বর্গ সমান আমাদের কত? পঁচিশ। তাহলে চার এবং পঁচিশ যোগ করলে কত? উনত্রিশ। তাহলে উনত্রিশকে আমরা এরকম দুটো সংখ্যার বর্গ আকারে প্রকাশ করতে পারি। একইভাবে আমাদের পরবর্তী সংখ্যাটি দেখো, আমাদের পরবর্তী যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটা হচ্ছে কত? সাঁইত্রিশ। তা আমরা যদি একটু লক্ষ্য করি, আমরা সবসময় যেভাবে আসলে চিন্তা করি আর কি, আমরা এই সাঁইত্রিশকে দুটি সংখ্যার বর্গরূপে কি করব? প্রকাশ করব। এক্ষেত্রে তোমাদের নিয়মটা বলছিলাম যেরকম, প্রথমে তোমরা একের বর্গ দিয়ে দেখবা, অর্থাৎ আমি এখানে মনে মনে যদি এক ভাবি, এক ভাবলে আমাদের কত হয়? একের বর্গ সমান এক। তাহলে একের বর্গ সমান আমাদের কত? একের বর্গ সমান এক যদি হয়, সাঁইত্রিশ থেকে এক বাদ দিলে বাকি আমাদের আর কত থাকে? ছত্রিশ। এই ছত্রিশকে অন্য কোনো সংখ্যার বর্গরূপে প্রকাশ করা যায় কিনা, এই যেমন ছত্রিশ সমান কত? ছয়ের বর্গ। তাহলে আমরা ইজিলি বলতে পারি, অর্থাৎ আমরা প্রথম সংখ্যাটা দিয়ে চিন্তা করলেই এই অঙ্কটা ইজিলি মিলে যাচ্ছে, সাঁইত্রিশ সমান একের বর্গ যোগ ছয়ের বর্গ। তোমরা চাইলে একটু মিলিয়ে নিতে পারো। এই যে দেখো, একের বর্গ যোগফল হচ্ছে আমাদের কত? এক, এবং ছয়ের বর্গের ছয়ের বর্গ সমান আমাদের কত? ছয়ের বর্গ সমান ছত্রিশ। তাহলে এক এবং ছত্রিশ যোগ করলে সাঁইত্রিশ, তাহলে সাঁইত্রিশ সমান একের বর্গ যোগ ছয়ের বর্গ, এভাবে আমরা লিখতে পারি। এবার আমরা <clears throat> আমাদের প্রশ্নের দুই নম্বর প্রশ্নটা একটু দেখব। দেখো দু নম্বর প্রশ্ন আমাদের বলে দেওয়া আছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো এটা আমাদের জন্য একটু ইজি, কারণ আমরা গত পর্বগুলোতে এরকম অনেক অঙ্ক করে আসছি। দেখো তালিকার পরবর্তী চারটি সংখ্যা যদি বলে, আমরা প্রথমত যে ধারাটি দিয়ে থাকে সেই ধারার মধ্যে আমরা এক ধরনের পার্থক্য লক্ষ্য করতে পারি কিনা দেখো, অর্থাৎ কোনো প্যাটার্ন এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবো। তো আমরা প্রথমে এখান থেকে একটা প্যাটার্ন বের করব, সেই প্যাটার্ন অনুসারে আমরা হচ্ছে পরবর্তী সংখ্যাগুলো বের করব। দেখো আমি একটু তোমাদের দেখাচ্ছি। তাহলে লক্ষ্য করো এই এটা হচ্ছে এগারো এর খ নাম্বার প্রশ্ন। তালিকার সংখ্যাগুলো হলো, অর্থাৎ আমাদের যে তালিকাটি দেওয়া আছে সেই তালিকার সংখ্যাগুলো কীরকম, এই তালিকার সংখ্যাগুলো আমাদের দেওয়া আছে এরকম, এই যে দেখো পাঁচ তেরো একুশ উনত্রিশ সাঁইত্রিশ। তাহলে আমরা বলতে পারি পাঁচ এক তেরো একুশ তারপর হচ্ছে উনত্রিশ সাঁইত্রিশ দেন ডট ডট ডট, আমার একটু জায়গা শর্ট হয়ে গেছে, তো সাঁইত্রিশ হিসাবে লিখতে পারি। এবার আমরা দেখব পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত, অর্থাৎ যে তালিকাটা আমাদের দেওয়া আছে সেই তালিকাটির পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য কত। এই জিনিসটা তোমাদের আমি আরেকবার বোঝাচ্ছি। দেখো আমাদের সংখ্যাগুলো দেওয়া আছে কত, পাঁচ তেরো একুশ উনত্রিশ দেন সাঁইত্রিশ। এবার আমরা এই পাশাপাশি দুটো সংখ্যার মধ্যে কি দেখব, পার্থক্য কত সেটা একটু লক্ষ্য করব। দেখো পাঁচ এবং তেরো পার্থক্য কত আট, তেরো এবং একুশের পার্থক্য কত আট, একুশ এবং উনত্রিশের পার্থক্য কত আট, উনত্রিশ এবং সাঁইত্রিশের পার্থক্য কত আট। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাগুলো কীভাবে পাওয়া যাবে একটু যদি আমরা লক্ষ্য করি, পাঁচের সাথে আট যোগ করলে তেরো পাওয়া যায়, অর্থাৎ এই পার্থক্যটা যদি আমি প্রথম সংখ্যার সাথে যোগ করি দ্বিতীয় সংখ্যা পাচ্ছি, আবার দ্বিতীয় সংখ্যার সাথে যদি আমি আট যোগ করি তাহলে তৃতীয় সংখ্যাটা পাচ্ছি, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা পাচ্ছি। একইভাবে একুশের সাথে আট যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে আট যোগ করলে সাঁইত্রিশ। তাহলে আমাদের এই যে নিয়মটা এরকম হওয়া উচিত না, এই যে সাঁইত্রিশের সাথে যদি আমরা কত যোগ করি, এই যে সাঁইত্রিশের সাথে যদি আমরা আট যোগ করি তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা পাওয়ার কথা। একইভাবে তাহলে এই আর এটার সাথে যোগ করলে আট পাওয়ার কথা, এবং এই সংখ্যার সাথে আট যোগ করলে আমরা এই সংখ্যাটি পাওয়ার কথা। এভাবে করে আমরা পরবর্তী আটটি সংখ্যা বের করব, সেটা একটু তোমাদের আমি দেখাচ্ছি। দেখো তাহলে বন্ধুরা লক্ষ্য করো আমরা এরপরে পাচ্ছি কিভাবে। দেখো তাহলে লক্ষ্য করি লক্ষ্য করি প্রতিবার পার্থক্য আট, অতএব আমরা পরবর্তী চারটি সংখ্যা হবে আমাদের কত যথাক্রমে, এই যে দেখো আমরা শেষ যে সংখ্যাটা পেয়েছিলাম এই সংখ্যাটা হচ্ছে এরকম, এই যে দেখো আমরা উনত্রিশ পেয়েছিলাম, উনত্রিশের পরে আট যোগ করলে সাঁইত্রিশ, এই যে সাঁইত্রিশ পেয়েছিলাম, অর্থাৎ আমাদের দেওয়া ছিল শেষ পর্যন্ত সাঁইত্রিশ। তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে যে এই যে দেখো সাঁইত্রিশ তার সাথে আট যোগ, দেন আমরা এখানে একটা সংখ্যা পাবো, সেই সংখ্যাটা আমি তোমাদের একটু ক্যালকুলেটরের সাহায্যে দেখাচ্ছি। এই দেখো সাঁইত্রিশ যোগ আট সমান পঁয়তাল্লিশ, তাহলে এই পরবর্তী সংখ্যাটা আমাদের কত পঁয়তাল্লিশ। এবার এই সংখ্যাটা অর্থাৎ পরবর্তী সংখ্যাটা হচ্ছে এরকম, এই জায়গায় আসবে পঁয়তাল্লিশ, দেন পঁয়তাল্লিশের সাথে আবার আট যোগ করলে আমরা এর পরের সংখ্যাটা পাবো, যে সংখ্যাটা দাঁড়াবে আমাদের তিপ্পান্ন। আর এই তিপ্পান্ন সংখ্যাটা যদি আমরা এই জায়গায় নিয়ে আসি, অর্থাৎ এই তিপ্পান্ন সংখ্যার পরবর্তী সংখ্যা হচ্ছে তার চেয়ে আরও আট বেশি, তাহলে তিপ্পান্নের সাথে আট যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটা পাচ্ছি একষট্টি। দেন একষট্টির সাথে আমরা যদি আরও আট যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটা আমরা পেয়ে যাচ্ছি কত সিক্সটি নাইন। এভাবে আমরা পরবর্তী চারটি সংখ্যা ইজিলি বের করতে পারি পার্থক্যকে কাজে লাগে। এবার পরবর্তী প্রশ্নটা একটু দেখো। পরবর্তী প্রশ্ন আমাদের বলে দেওয়া আছে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তাহলে একটু খেয়াল করো, আমাদের একটা ধারা দেওয়া আছে, এই ধারার পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলছে। তো আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা সবার মনে আছে কি না? তাহলে দেখো খেয়াল করো, আমাদের এরকম কোনো ধারা দিয়ে থাকলে সমষ্টি নির্ণয়ের সূত্রটি ছিল যে আমাদের এরকম প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ দুই আর গুণন পদ সংখ্যা। তাহলে একটু লক্ষ্য করো, আমাদের পঞ্চাশটি সংখ্যার সমষ্টি যদি বের করতে হয় এই উপাদানগুলো আমার দরকার হবে, অর্থাৎ প্রথম সংখ্যা দরকার হবে তালিকার, তাহলে প্রথম সংখ্যাটা আমাদের পাঁচ বলে দেওয়া আছে। আবার শেষ সংখ্যা দরকার হবে, তার সাথে যোগ করা লাগবে। শেষ সংখ্যাটা কত? শেষ সংখ্যা যতটি আমি যতটি সংখ্যার সমষ্টি বের করব ঠিক শেষের সংখ্যাটা হবে যে ঠিক তত নাম্বার সংখ্যা। তাহলে পঞ্চাশটি সংখ্যার সমষ্টি মানে আমাদের পঞ্চাশ নাম্বার সংখ্যাটা হচ্ছে তার শেষ সংখ্যা। কিন্তু আমাদের এখানে কয়টি সংখ্যা দেওয়া আছে? মাত্র পাঁচটি সংখ্যা দেওয়া আছে। এভাবে ডট ডট করে ঠিক পঞ্চাশ নাম্বার যে পদটি আমাদের থাকবে সেই পদটি হচ্ছে শেষ সংখ্যা। এটা একটু আমাদের বের করতে হবে। তাহলে খেয়াল করো, আমরা যদি সমষ্টি নির্ণয় করতে যাই আমরা একটু আমরা কিছু প্রবলেমে পড়বো। সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ দুই। আমাদের প্রথম সংখ্যা দিয়ে আছে কত? পাঁচ। আবার পদ সংখ্যা কত দিয়ে আছে? কতটি পদ নিয়ে কাজ করতে হবে? এই যে পঞ্চাশটি পদ নিয়ে আমার কাজ করা লাগবে। তাহলে আমি এখানে পঞ্চাশ বসাতে পারবো। আর প্রথম সংখ্যার ক্ষেত্রে আমরা বসাতে পারবো কত? পাঁচ। কিন্তু আমার শেষ সংখ্যা নিয়ে একটু ঝামেলায় পড়ে যাব, সেজন্য আমরা আগে থেকে শেষ সংখ্যাটা একটু বের করে রাখবো। এই জন্য এই ঘ নাম্বার প্রশ্নটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেবা। এটা একটু জাস্ট আমাদের একটু জাস্ট একটা দুটো মিনিট বেশি সময় বেশি লাগবে, একটু চিন্তা করে দেখো। আমাদের যদি পঞ্চাশ নাম্বার পদটি বের করতে হয় তাহলে এই ধারা থেকে একটা বীজগাণিতিক রাশি বের করতে হবে না? যে বীজগাণিতিক রাশিতে আমি কয়ের অর্থাৎ বীজগাণিতিক রাশিতে চলকের মান যদি আমি কত বসাই, পঞ্চাশ বসাই, ডিরেক্ট পঞ্চাশ নাম্বার সংখ্যাটা আমার চলে আসতে পারে। সেজন্য আমরা এই ধারা থেকে আগে কি বের করব, বীজগাণিতিক রাশি বের করব। অনেক সময় স্যাররা উল্লেখ করে দেয় বীজগাণিতিক রাশি বের করার মাধ্যমে কি করো, পঞ্চাশ নাম্বার পদটি বের করো। যা হোক, আমাদের পঞ্চাশ নাম্বার পদটি না বললেও বের করতে হচ্ছে, যেহেতু আমাদের সমষ্টি নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমি বীজগাণিতিক রাশিটা কীভাবে বের করবে সেটা একটু তোমাদের দেখাচ্ছি। তালিকার সংখ্যাগুলো, তালিকার প্রথম সংখ্যাটা আমাদের কি দেওয়া আছে? আচ্ছা, তালিকার প্রথম সংখ্যা দেওয়া আছে আমাদের পাঁচ, এই যে পাঁচ। তালিকার দ্বিতীয় সংখ্যা দেওয়া আছে আমাদের তেরো, তালিকার তৃতীয় সংখ্যা একুশ। আমি আর লিখতেছি না, কারণ এরকম তিনটা পদ বিশ্লেষণ করলে আমরা আসলে বীজগাণিতিক রাশি নিজেরাই বের করে ফেলতে পারবো। দেখো আমরা কিভাবে বিশ্লেষণ করব। আমি এই সম্পর্কে দশ নম্বর প্রশ্ন তোমাদের উল্লেখ করছিলাম, এই এটা নিয়ে কথা বলছিলাম। তারপরেও আমি এই এটা নিয়ে আর একটু বিস্তারিত তোমাদের বোঝানোর চেষ্টা করবো কিভাবে তোমরা বীজগাণিতিক রাশি বের করবে। দেখো আমরা আসলে কিভাবে চিন্তা করব বীজগাণিতিক রাশি বানানোর জন্য, সেজন্য আমি সংখ্যাগুলো নিয়ে আবার একটু তোমাদের ভাবাচ্ছি। দেখো যে আমাদের তালিকা সংখ্যাগুলো ছিল যে পাঁচ তেরো, তো আমরা পাশাপাশি পার্থক্য যদি আট দেখি, এর পার্থক্য যদি আট, এর পার্থক্য আট, এর পার্থক্য আট, তো তোমাদের মনে আছে আমরা এই বীজগাণিতিক রাশি বের করার জন্য এই পার্থক্যটাকেই আমরা একটা কৌশল হিসেবে কি করব, কাজে লাগাবো। যেমন আমরা এই কাজে যদি একটু দেখি, পাঁচ সংখ্যাটিকে আমরা পার্থক্যের সাথে সম্পর্ক করে কিভাবে বের করতে পারি। দেখো আমাদের পার্থক্য দিয়ে আছে কত, আট। তো যে পার্থক্যটি দেওয়া থাকে সেই সেই পার্থক্যের সাথে আমাদের কি করতে হবে, প্রথম সংখ্যার জন্য একটা এক গুণ করা লাগবে। এক গুণ করার পর আমরা কত পাচ্ছি দেখো, আট একে আট। এখন এই আট একে আট আটের সাথে কি কাজ করলে আমরা পাঁচ পাবো, এই যে বুঝে যাচ্ছি তিন বিয়োগ করলে পাঁচ পেয়ে যাবো। তাহলে আমি পাঁচ সংখ্যাটিকে পার্থক্যটাকে কাজে লাগিয়ে এভাবে লিখতে পারি। এখানে দেখো আট গুণন এক বিয়োগ তিন, ঠিক সেমভাবে আমার পার্থক্য কত আট না। এবার দেখো আর এটা প্রথম সংখ্যার জন্য এক গুণ করছি, দ্বিতীয় সংখ্যার জন্য আমি দু গুণ করে দেখি, দেখো আট দ্বিগুণ ষোলো, ষোলো থেকে আমরা কত বিয়োগ করলে পরবর্তী সংখ্যাটি পাবো, দেখো ষোলো থেকে যদি আমরা পরবর্তী তিন বিয়োগ করি তাহলে দেখো ষোলো থেকে তিন বিয়োগ করলে তেরো পাওয়া যায়। তাহলে আবার একটু খেয়াল করো পরবর্তীটাতে আট, তিন নাম্বার সংখ্যা, এজন্য আমরা যদি এই জায়গায় তিন গুণ করি তার থেকে তিন বিয়োগ করি তাহলে তুমি একুশ পেয়ে যাবে। দেখো তিন আটে চব্বিশ, চব্বিশের থেকে তিন বিয়োগ করলে আমাদের মান আসবে কত, একুশ। তাহলে আমরা মনে রাখবা যে পার্থক্যটা আমাদের অর্থাৎ যে কোনো তালিকার সংখ্যার ক্ষেত্রে, এই যে দেখো যে কোনো তালিকার সংখ্যার এরকম বীজগাণিতিক রাশি বের করতে হলে আমরা এই তালিকার সংখ্যাগুলোর পার্থক্যগুলো কি করব, বের করব, এবং এই পার্থক্যটা কাজে লাগিয়ে আমরা একটা ধারা নির্ণয় করার চেষ্টা করব। তাহলে দেখো এবার আমরা এখান থেকে যদি বলি একইভাবে প্রথম সংখ্যার জন্য এখানে আট গুণন এক বিয়োগ তিন, তাহলে দেখো এই আট এই বরাবর আট চেঞ্জ হচ্ছে না, এই বরাবর তিন চেঞ্জ হচ্ছে না, তাহলে আমরা শুধুমাত্র এই বরাবর চেঞ্জ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রথম সংখ্যার জন্য এক, দ্বিতীয় সংখ্যার জন্য দুই, তৃতীয় সংখ্যার জন্য তিন। তাহলে আমরা বলতে পারি কতম সংখ্যার জন্য কত হবে, এই জায়গায় ক, অর্থাৎ আট গুণন ক বিয়োগ তিন, এভাবে আমরা বীজগাণিতিক রাশি ধারা থেকে বের করতে পারি। এখন এই ধারা থেকে আমাদের আসলে কি হেল্প হবে, এই ধারা থেকে আমাদের প্রশ্নে প্রশ্ন অনুসারে আমাদের কোনো সমাধান করতে গিয়ে যদি কোনো কোনো পদের সংখ্যার বের করতে হয়, অর্থাৎ পঞ্চাশতম পদ, বিশতম পদ, তিরিশতম পদ, এভাবে যে কোনো সংখ্যা বের করতে হয়, তখন আমরা এই ধারা থেকে কি করতে পারি, বের করতে পারি। না হয় আমাদের যদি ম্যানুয়ালি করতে চাই আমরা পঞ্চাশটা অর্থাৎ পঞ্চাশ নাম্বার পদের সংখ্যাটা কত হবে সেটা যদি আমাদের বের করতে হয় অনেক কষ্ট হয়ে যাবে, অর্থাৎ আমাদের তখন এরকম করে বের করতে হবে। আমরা তো তিন চারটা হলেই পার্থক্য কাজে লাগিয়ে করতে পারি, বাট পঞ্চাশ নাম্বার পদটি যদি তোমার বের করতে হয় এইরকম করে করতে হবে। পাঁচের সাথে আট যোগ করলে তেরো, তেরোর সাথে আট যোগ করলে একুশ, একুশের সাথে আট যোগ করলে উনত্রিশ, উনত্রিশের সাথে আট যোগ করলে সাঁইত্রিশ, সাঁইত্রিশের সাথে আবার আট যোগ করলে আমরা পরবর্তী সংখ্যা, এভাবে করে করে তোমাকে ঠিক এরকম করতে করতে পঞ্চাশ নাম্বার পদ কত সেটা দেখতে হবে। আর যাতে এত কষ্ট করতে না হয় সেজন্য আমরা অবশ্যই অবশ্যই বীজগাণিতিক রাশিটা বের করব। তাহলে বীজগাণিতিক রাশিটা থেকে কয়ের মান যত বসাবা ঠিক তত নাম্বার পদ পেয়ে যাওয়া। আমরা একটু টেস্ট করে দেখি, কয়ের মান এক বসালে আট একে আট, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, কয়ের মান দুই বসালে আট দুগুণ ষোলো, ষোলো থেকে তিন বিয়োগ করলে তেরো, দু নম্বর পদ। কয়ের মান তিন বসালে তিন আটে চব্বিশ, চব্বিশ থেকে তিন চলে গেলে একুশ। তাহলে এই পদটা আমার কি আছে, এই ধারা অনুসারে যে ধারাটা আমাদের বইয়ে দিয়ে আছে সেই ধারা অনুসারে এই বীজগাণিতিক রাশিটা আমাদের ভ্যালিড। তাহলে এই এই বীজগাণিতিক রাশির কাজে লাগিয়ে আমি পঞ্চাশতম পদ বের করব। তাহলে আমরা বলতে পারি তালিকার পঞ্চাশতম সংখ্যা কত হবে, এই যে তালিকার পঞ্চাশতম সংখ্যা হবে আট গুণন পঞ্চাশ বিয়োগ তিন। তাহলে দেখো কত হয়, পাঁচ আট চল্লিশ, চারশো থেকে তিন বিয়োগ, তাহলে চারশো বিয়োগ তিন, তিনশত কত, তিনশত সাতানব্বই। তাহলে আমরা তালিকার পঞ্চাশ নাম্বার অর্থাৎ পঞ্চাশতম সংখ্যাটি কত হবে সেটা পেয়ে গেলাম। ঠিক আছে, এবার আমাদের পঞ্চাশতম সংখ্যা চাই না, অনেক সময় আমাদের পঞ্চাশতম যদি সংখ্যা চাইতো আমরা সরাসরি এটা এতটুকু কাজ করলে আমাদের হয়ে যেত, কিন্তু আমাদের পঞ্চাশতম সংখ্যা চাই নাই, আমাদের চেয়েছে পঞ্চাশটি সংখ্যার যোগফল কত। ঠিক আছে, এই জন্য আমরা কী করতেছি দেখো, যেহেতু আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি, সমষ্টি নির্ণয়ের সূত্রটা হচ্ছে আমাদের, এই দেখো সমষ্টি নির্ণয়ের সূত্রটি আমরা যদি একটু লিখি, এই যে সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা ডিভাইড বাই টু। তাহলে আমাদের কী কী লাগবে, প্রথম সংখ্যা লাগবে, আমরা প্রথম সংখ্যা ওই প্যাটার্ন থেকে বলে দিতে পারি পাঁচ, আর পঞ্চাশতম সংখ্যা লাগতো, সেই জন্য আমরা এত কষ্ট করে পঞ্চাশতম সংখ্যাটি বের করলাম। সেই পঞ্চাশতম সংখ্যাটি হচ্ছে কত, তিনশত সাতানব্বই। এবার আমরা এই সূত্রে প্রথম সংখ্যাটা যদি বসাই দিই, দেখো প্রথম সংখ্যা যদি আমরা বসাই দিই, প্রথম সংখ্যা হচ্ছে আমাদের পাঁচ যোগ দ্বিতীয় সংখ্যা হচ্ছে আমাদের কত, দ্বিতীয় সংখ্যা না সরি শেষ সংখ্যা, এটা শেষ সংখ্যা হবে, শেষ সংখ্যা হচ্ছে আমাদের তিনশত সাতানব্বই, দেন গুণন পদ সংখ্যা। পদ সংখ্যা বলতে আসলে কি বোঝাচ্ছে, যে যে কয়টি পদের আমরা যোগ করব। এখানে পদ সংখ্যা কত আমাদের বলছিল, পদ সংখ্যা হচ্ছে তোমার পঞ্চাশ, অর্থাৎ আমাদের পঞ্চাশটি সংখ্যার কাজ করতে বলছিল। তাহলে আমরা পদ সংখ্যা বলতে পারি এখানে কত, পঞ্চাশ ভাগ দুই। এটা যদি আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য করো তাহলে এই মানটা দাঁড়াবে এই যে, এটা হচ্ছে আমাদের যোগফল। অর্থাৎ সুতরাং তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যা যোগফল কত, ওয়ান জিরো জিরো ফাইভ, দশ হাজার পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের যোগফল। আশা করি তোমরা অঙ্কটি বুঝেছো। তো তোমরা যারা অষ্টম শ্রেণীর অন্যান্য ভিডিওগুলো দেখতে চাও অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে সিরিয়াল মেনটেন করে সব ভিডিও তোমরা পেয়ে যাবা। আর কারো কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও, আমি পার্সোনালি তোমাদের হেল্প করব।